হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো ডিম মুসুর রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে 1.5 কাপ মতো মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। এরপর এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখানে দুটো কাঁচা ডিম ভেঙে নিয়েছি। এরপর এখানে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মুসুর ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এবার মুসুর ডালগুলো নামিয়ে নেব। মুসুর ডাল নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো মরিচ আর দিয়ে দেব একটি মাঝারি মাপে পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, শুকনো মরিচ হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ, শুকনো মরিচ হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি টমেটো সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এখানে একটু লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে টমেটো হালকা করে ভেজে নেব। টমেটো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ডিম যে ফেটিয়ে রেখেছিলাম, হলুদ লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখেছিলাম, এবার এই তেলের মধ্যেই ভেজে নেব। তোমরা আলাদা করেও ভেজে নিতে পারো। এবার ঝুড়ি ঝুড়ি করে খুব ভালো করে ডিম ভেজে নেব। ডিমটা খুব ভালো করে নেড়ে নিয়ে টমেটো, পেঁয়াজ, লঙ্কার সাথে আরও 2 মিনিটের মতো ভেজে নেব। সব কিছুর সঙ্গে ডিম ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। পেঁয়াজ, টমেটো সব কিছুর সঙ্গে ডিম ভেজে নিয়েছি। এবার এখানে সেদ্ধ মুসুর ডাল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আর এখানে কিছুই দেব না। এবার সব কিছু নেড়ে নিয়ে 4 মিনিটের মতো, 4 বা 5 মিনিটের মতো জাল করে নেব। ডিম মুসুর রেসিপিটি তোমরা কে কে এভাবে রান্না করেছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। বন্ধুরা, তোমরা কে কে এইভাবে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। এবার এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এই ডিম মুসুর রেসিপিটি খেতে কিন্তু দারুণ হয়েছে, তোমরা না খেলে বিশ্বাসই করতে পারবে না। এবার এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এবার সব কিছু নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা, লুচি, রুটি, পরোটা এবং ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ডিম মুসুর রেসিপি রান্না একদম কমপ্লিট, জাল অফ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওটি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। ডিম মুসুর রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।